বিসমিল্লাহির রহমানির রহিম। সেলিম ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা চিতলমারী মোল্লাহাট ফকিরহাটের মার্কা, সাধারণ জনগণের মার্কা ঘোড়া মার্কা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চিতলমারী ১ আসনের সকল স্তরের জনগণকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এস এম হাফিজুর রহমান, বাগেরহাট ১ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি এস এম হাফিজুর রহমান এলাকার উন্নয়ন ও অগ্রগতির স্বার্থে প্রিয় নেতা এম এ এইচ সেলিম ভাইকে তার ঘোড়া মার্কার প্রতীকে পূর্ণ সমর্থন জানিয়েছি। প্রিয় বাগেরহাট ১ আসনবাসী, আপনারা জানেন আমাদের এই ৫৪ বছর ধরে বাগেরহাট ১ আসনের কোনো উন্নয়নমূলক কাজকর্ম এখন পর্যন্ত হয় নাই। তাই আমরা এবার আমাদের সুযোগ এসেছে, আমরা আমাদের পবিত্র ভোটটি এবং আপনাদের আমানতটি এমন জায়গায় দিবেন যে জায়গায় দিলে আপনার উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত থাকে। প্রিয় বাগেরহাট ১ আসনের চিতলমারী মোল্লাহাট ফকিরহাটবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা বিগত দিনে নির্যাতিত, নিপীড়িত, আমরা উন্নয়নের অগ্রযাত্রা কখনো দেখিনি এবং আমরা এই পর্যন্ত অবহেলিত হয়ে আমাদের বাগেরহাট ১ আসনের সকল জনগণই সবাই মিলেই আমরা এই আসনকে একটি উন্নয়নমূলক আসন হোক, এটাই আমরা আশা করি। প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা যোগ্য প্রার্থী দেখে আপনার মূল্যবান ভোটটি আপনারা দিবেন এবং কে এই যোগ্য ব্যক্তি এটি আপনাদের এই বুঝতে হবে, জানতে হবে এবং আপনি বুকে হাত দিয়ে অনুভব করেন যে কে আমাদের এই আসনের যোগ্য প্রার্থী। একমাত্র তাকে ছাড়া আপনারা আপনাদের মূল্যবান ভোটটি আপনারা দিয়েন না এবং আপনাদের যার মাধ্যমে আপনাদের উন্নয়নমূলক কাজকর্ম এবং অন্য অন্য সুযোগ সুবিধা সেগুলি হয়, সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যোগ্য প্রার্থী দেখে এই যে যে কয়জন প্রার্থী আমাদের বাগেরহাট ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের মধ্যে কে যোগ্য আর কে অযোগ্য এটা আপনাদের অবশ্যই জানা। তাই আমি কারো নাম বলবো না এবং আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের পেটে কিন্তু অনেক ক্ষুধা আছে, যে ক্ষুধা আমাদের আগে মিটাইতে হবে এবং তারপরেই হয়তোবা আপনাদের এবং আমাদের জনগণের জন্য কিছু ভাবার থাকতে হয়তোবা পারে। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা বিবেচনা করে দীর্ঘদিন পরে আমরা একটি ভোটের উৎসব দেখতে পাচ্ছি। এই উৎসবে আমরা সকলেই যোগদান করে আমাদের যোগ্য প্রার্থীকে বেছে নিব। আপনারা সবাই আপনাদের যোগ্য প্রার্থীকে বেছে নিন এবং আপনাদের মূল্যবান ভোটটি আপনাদের যোগ্য প্রার্থীকেই উপহার দিন। প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের যতগুলো প্রার্থী আছে এবং সেই প্রার্থীগুলোর মধ্যে অনেকে আমরা আছি যেখানে আমাদের পেটে ভীষণ ক্ষুধা। আমরা কিন্তু ক্ষুধার্ত এবং লোভী লোকও আছে, যার মাধ্যমে আপনার মূল্যবান ভোটটি যদি সেইখানে দেন, তাহলে আপনার ভোটটি হয়তোবা একটি ইসে পরিণত হবে। তাই আপনারা সচেতন হন, আপনাদের ভোটটি আপনারা সঠিক জায়গায় সঠিকভাবে এবং যোগ্য প্রার্থীকে আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে তাকে বিজয়ী করুন এবং তার হাতকে শক্তিশালী করুন। প্রিয় ভাই ও বোনেরা, আমি আশা করব আমাদের এই বাগেরহাট ১ আসনে যতগুলো প্রার্থী আছেন তার মধ্যে একমাত্র প্রার্থী হচ্ছে এম এ এইচ সেলিম ভাই, যার পেটে নেই ক্ষুধা, তাকে এক নামে চেনে, সে হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, বারবার নির্বাচিত বাগেরহাটের চেয়ারম্যান এবং সাবেক সংসদ সদস্য এম এ এইচ সেলিম ভাই। যদি তিনি ইচ্ছা করেন আমাদের বাগেরহাট ১ আসনকে তার নিজের অর্থায়ন দিয়ে আমাদের পুরো চিতলমারী, মোল্লাহাট, ফকিরহাটবাসীকে একটি মডেল আসন করে দেবেন, তা তার ব্যক্তিগত পয়সা দিয়েই করতে পারে, এটা তার দ্বারাই সম্ভব। এবং আমার সঙ্গে সেলিম ভাইয়ের কথা হয়েছে যে তিনি আমাদের এই বাগেরহাট ১ আসনে থাকবেন এবং বাগেরহাটের যত উন্নয়ন হয়েছে তার থেকে চৌগুণ উন্নয়ন আমাদের বাগেরহাট ১ আসনে করবেন। প্রিয় বন্ধুরা, তাই আমরা বিলম্ব না করে আমরা সঠিক সিদ্ধান্ত নিই, যার ধারায় আমাদের উপকার হয়, যার ধারায় আমাদের উন্নয়ন হয়, যার ধারায় আমাদের মা বোনরা স্বচ্ছন্দে বসবাস করতে পারে, আমরা কাঁধে কাঁধ রেখে সবাইকে নিয়ে বসবাস করতে পারি, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে।
প্রিয় বন্ধুরা, আরেকটা কথা আছে, যেটা হচ্ছে আমাদের এই সেলিম ভাইকে যদি আমরা নির্বাচিত করি এবং তার হাতকে শক্তিশালী করি, তখন আমাদের বাগেরহাট ১ আসনে কোথাও কোনো চাঁদাবাজির কোনো কিছু থাকবে না এবং হাট বাজারে কোনো খাজনা কোনো কিছুই আমাদের দেওয়া লাগবে না। আমরা খাজনা মুক্ত বাগেরহাট ১ আসন হব এবং দুর্নীতি মুক্ত বাগেরহাট ১ গড়ব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নটা হচ্ছে, আপনাদের হৃদয়ের কাছে যে আপনারা মন থেকে আপনারা ঘুমিয়ে চিন্তা ভাবনা করে দেখুন কে এই আসনের যোগ্য প্রার্থী। আমরা সেই যোগ্য প্রার্থীকেই বেছে নেব এবং তাকে ভোট দিয়ে তার হাতকে শক্তিশালী করব। এটাই আমাদের একমাত্র লক্ষ্য হবে। প্রিয় বন্ধুরা, আমাদের সময় এসেছে। আমাদের এই সময়ে আমরা যদি এই সময়টা কাজে না লাগাইতে পারি, তাহলে আমাদের আর ভবিষ্যৎ অন্ধকারই থাকবে। তাই আপনাদের বারবার একটাই কথা বলছি, আপনারা সকলে মিলে আমাদের এম এ এইচ সেলিম ভাইয়ের হাতকে শক্তিশালী করুন এবং আমরা এইখানে দুর্নীতিমুক্ত সমাজ গড়ি, দুর্নীতিমুক্ত বাগেরহাট ১ গড়ব, দুর্নীতিমুক্ত চিতলমারী মোল্লাহাট ফকিরহাটবাসী হবে। প্রিয় চিতলমারী মোল্লাহাট ফকিরহাটবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সকলেই মিলে আনন্দের সহিত ভোট দিতে আসবেন এবং আপনাদের যোগ্য প্রার্থীকেই ভোট দিবেন। এটা আমার একমাত্র আপনাদের কাছে চাওয়া। আপনারা আপনাদের পছন্দ মতো লোককে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের এই বাগেরহাট ১ আসনে যে এমপি হবে, সে হবে আমাদের এই বাগেরহাট ১ আসনের একমাত্র প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী যেই হোক না কেন, সেখানে ক্ষমতায় আমরা যদি যাকেই আমরা এই বাগেরহাট ১ আসন থেকে নির্বাচিত করব, সেই আমাদের একমাত্র প্রধানমন্ত্রী। তাই আমরা বিবেচনা করে ভেবে চিন্তে কাজ করব। আর এই ৫৪ বছর ধরে যা করেছি সেটা আর করব না, এই ভুল আর করব না। আমরা সকলে মিলে একটি কথাই বলবো, যোগ্য লোকের যোগ্য স্থান হোক। আপনারা যোগ্য লোককে যোগ্য স্থানে বসান এবং আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করুন, আপনাদের এলাকার উন্নয়ন গড়ে তুলুন এবং আপনাদের মিল ফ্যাক্টরি, কলকারখানা স্থাপন করুন। যোগ্য লোকের হাতে যোগ্য ক্ষমতা দিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের সব কিছু আপনারাই বুঝে নিন। প্রিয় চিতলমারী বা মোল্লাহাট ফকিরহাটবাসীকে একটি কথাই বলতে চাই, আপনারা এখনো ঘুমিয়ে আছেন, আপনাদের ঘুম ভাঙুন, আপনারা রাস্তায় বেরিয়ে আসুন, সকলেই আপনাদের মতামতকে প্রাধান্য দিন। আপনারা যদি এখনো ঘুমিয়ে থাকেন, তাহলে আপনাদের এই দেশের অধিকার, এই দেশের মানুষের অধিকার, এই দেশের উন্নয়ন, এটা আপনাদেরকেই ধরে রাখতে হবে। তাই আপনারা সকলেই মিলে বাংলাদেশের একটি আধুনিক আসন তৈরি করুন, সেটি হচ্ছে বাগেরহাট ১ আসন। আমরা চাই একটা মডেল আসন। আমার সঙ্গে সেলিম ভাইয়ের কথা হয়েছে, বাগেরহাট ১ আসন হবে বাংলাদেশের ভিতরে একটি মডেল আসন। যদি আপনারা সেলিম ভাইকে আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করতে পারেন এবং জয়যুক্ত করেন, তাহলেই সম্ভব আমাদের বাগেরহাট হবে একটি মডেল আসন, যা বাংলাদেশের কোথাও নেই।
আমরা চাই আমরা এই আসনকে এবং আমাদের শিক্ষা খাত, উন্নয়ন খাত, কৃষি খাত, স্বাস্থ্য খাত সব থেকে আমরা এখনো অনেকটা পিছিয়ে আছি। আমরা এমন একজন লোককে নির্বাচিত করি যার মাধ্যমে আমাদের এই শিক্ষা খাত, কৃষি খাত, উন্নয়ন খাত, রাস্তাঘাট, খাল খনন সব দিক থেকেই একমাত্র সমাধানের ব্যক্তি হচ্ছেন এম এইচ সেলিম ভাই। তাই সেলিম ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট দিয়ে তার হাতকে শক্তিশালী করি এবং সেলিম ভাইকে আমরা সুসম্মানে সংসদের আসনে বসাই। সে যোগ্য লোক, যোগ্য স্থানে তাকে বসানোর চেষ্টা করি। যদি আমরা তাকে যোগ্য স্থানে বসাইতে পারি, তাহলে আমাদের এই দেশে, এই এলাকায় কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজের কোনো স্থান থাকবে না। প্রিয় বন্ধুরা, অনেক কথাই বললাম, এখন আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার বিবেক কি বলে? আপনার বিবেক যেটাই বলে আপনি সেইটাই করবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সেলিম ভাই জিন্দাবাদ, ঘোড়া মার্কা জিন্দাবাদ।